হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেলফ অ্যাপে আপনাকে স্বাগতম। সেলফ অ্যাপে কাজ কি এবং কোন কোন কাজগুলো আপনি করতে পারবেন বা কিভাবে ইনকাম করতে পারবেন, চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম ডিটেলসে দেখিয়ে দেই। এর আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা এখান থেকে সর্বপ্রথম সেলফ অ্যাপটিকে ওপেন করে দিব। সেলফ অ্যাপটিকে ওপেন করে দেওয়ার পরে আমাদেরকে কিন্তু সেলফ অ্যাপে প্রবেশ করিয়ে ফেলবে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের একমাত্র সুপার অ্যাপ এবং ডিজিটাল বিজনেস মার্কেটপ্লেসে আপনাকে স্বাগতম। এখানে আমরা সেলফ অ্যাপের যে সকল কাজগুলো করতে পারবো এই বিষয়গুলো আমরা একটু নিচের দিকে চলে আসলে দেখতে পারবো। আমরা এখানে দেখতে পাচ্ছি সেলফ অ্যাপে প্রথমত যে কাজটি রয়েছে সেটি হচ্ছে মোবাইল রিচার্জ। আপনি কিন্তু চাইলে এখান থেকে মোবাইল রিচার্জ করে টাকা আয় করতে পারেন। আমরা যদি এখান থেকে মোবাইল রিচার্জ অপশানে ক্লিক করে দেই, এখানে দেখেন মোবাইল নাম্বার, টাকার পরিমাণ, অপারেটর নির্বাচন করুন, প্রিপেড এবং পোস্টপেড নির্বাচন করুন, এরপরে পরের ধাপে যান। আপনি যদি এই ইনফরমেশনগুলো দেওয়ার পরে পরের ধাপে যান, এটাতে ক্লিক করে দেন, আপনার কিন্তু এখান থেকে মোবাইল রিচার্জটুকু হয়ে যাবে। এখান থেকে দেখেন আমি যদি রিচার্জ হিস্ট্রিতে ক্লিক করে দেই, আপনি এখানে দেখতে পারবেন আমি যে সকল মোবাইল রিচার্জগুলো করেছিলাম সেগুলো কিন্তু এখানে সবগুলো দেওয়া রয়েছে। তো আশা করি আপনারা ক্লিয়ার হতে পেরেছেন এই মোবাইল রিচার্জ সম্পর্কে। এবং আপনি কিন্তু এখান থেকে 2 নাম্বার যে অপশনটুকু রয়েছে স্টেজি মাসের বাজার, স্টেজি মাসের বাজারে ক্লিক করলে আপনি কিন্তু আমাদের সেলফের নিজস্ব অনেকগুলি প্রোডাক্ট আপনি এখানে দেখতে পারবেন। আমাদের সেলফের অনেকগুলি প্রোডাক্ট রয়েছে, যেমন আমাদের এখানে আর ব্ল্যাক টি রয়েছে, এরপর হচ্ছে মশলা রয়েছে, গুঁড়া মরিচ রয়েছে, হলুদ রয়েছে। এরপর আপনি চাইলে এখানে দেখতে পান আরও অনেকগুলি প্রোডাক্ট রয়েছে যেগুলো সেলফের নিজস্ব প্রোডাক্ট এবং নিজস্ব কোম্পানিতে তৈরি। আমাদের এই সকল প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করে দেখেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো রিভিউ পেয়েছি এবং আমি নিজেও কিন্তু এখান থেকে প্রোডাক্টগুলো নিয়েছি, নিয়ে কিন্তু আমি নিজেও বাড়ির জন্য এগুলো ব্যবহার করে দেখতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো প্রোডাক্ট। আপনি চাইলে সেলফের এই নিজস্ব প্রোডাক্টগুলো নিয়ে মার্কেটিং করে এখান থেকে টাকা আয় করতে পারেন। তো আমরা যদি এখান থেকে ব্যাক হয়ে চলে আসি, এরপর আমরা দেখতে পারবো অনলাইন শপ। 3 নাম্বার যে অনলাইন শপ, এটাতে যদি আমরা ক্লিক করে দেই, আমরা এখানে কিন্তু অনেকগুলি প্রোডাক্ট দেখতে পারবো সেলফ অ্যাপের ভিতরে। যেই প্রোডাক্টগুলো কোম্পানি আপনাকে একদম ফ্রিতে দিয়ে দিচ্ছে, এই প্রোডাক্টগুলো ক্রয় করার জন্য আপনার কোনো প্রকার কিন্তু টাকা লাগতেছে না। আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে মার্কেটিং করবেন, ফেসবুক মার্কেটিং, ইমো মার্কেটিং এবং অন্য অন্য যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে আপনি মার্কেটিং করতে পারেন। এবং একটি প্রোডাক্ট থেকে আপনার কেমন ইনকাম আসবে, এখানে দেখেন আমরা দেখতে পাচ্ছি এই প্রোডাক্টটি ডিসকাউন্ট দিয়ে বর্তমান মূল্য 1699 টাকা।
আপনি এই প্রোডাক্টটি সর্বোচ্চ বিক্রি করতে পারবেন 2100 টাকা। তো আপনি যদি এই প্রোডাক্টটি 2100 টাকা বিক্রি করেন তাহলে আপনার ইনকাম থাকতেছে, আমরা এখানে যদি মাইনাস দিয়ে 2100 দিই, দেখেন আপনার কিন্তু 410 টাকা কিন্তু ইনকাম থাকতেছে। তো আপনি কিন্তু চাইলে ইজিলিভাবে এখান থেকে প্রতিদিন 2 থেকে 3টি করে অর্ডার নিশ্চিত করতে পারেন এবং এই প্রোডাক্টগুলো আপনি একদম কোনো প্রকার পেমেন্ট লাগবে না, শুধু আপনি অর্ডার পেয়ে আপনি এখানে সেলফ অ্যাপের ভিতরে অর্ডার করে দিবেন। কোম্পানি এই প্রোডাক্টগুলো নিয়ে প্যাকেটিং করবে এবং কুরিয়ার করে দিবে তাদের কাছে, সেই সকল কাস্টমারের কাছে। কাস্টমার প্রোডাক্ট পাওয়ার পরে ক্যাশ অন ডেলিভারিতে তারা টাকা দিয়ে দিবে এবং সেই টাকাটুকু যখন আমাদের কোম্পানির কাছে চলে যাবে, আপনার ইনকামটুকু আপনার উপার্জিত পয়েন্টে জমা করে দিবে। মাঝখান থেকে আপনার কিন্তু একটা ইনকাম এবং বেনিফিট। আপনি একটি যদি দোকান দিতে যান, আপনার নিম্ন হলেও প্রায় 10 লক্ষ টাকা আপনার ইনভেস্ট করতে হবে। আপনি যদি একটি দোকান ভালো পর্যায়ে নিতে চান, আপনাকে ওই দোকানের মালিককে আপনাকে সিকিউরিটি হিসেবে প্রায় 2 লক্ষ টাকা বা 1.5 লক্ষ টাকা আপনাকে প্রথমত দিতে হবে। আরও তো অনেকগুলো কাজ রয়েছে। আপনি যে দোকানটি দিবেন, এই দোকানটি কিন্তু আপনাকে আবার ডেকোরেশন করতে হবে, সেখানেও কিন্তু আপনার বাড়তি একটা খরচ রয়েছে। এবং আপনি 10 লক্ষ টাকা নিয়ে যদি আপনি দোকানটি দেন, সেক্ষেত্রে দেখা যাবে আপনি ওই রকম কোনো প্রকার প্রোডাক্ট ভালো মন্দ আপনি ব্যবহার করতে পারবেন না আপনার দোকানে। আর আমাদের এখানে আপনি কি নেবেন, একজন মানুষের চলতে গেলে বাঁচতে গেলে যত প্রোডাক্ট লাগে আপনি কিন্তু আমাদের সেলফ অ্যাপের ভিতরে সেই সকল প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আমরা যদি এখান থেকে ব্যাক হয়ে চলে আসি, এরপর আমরা এখানে দেখতে পারবো ড্রাইভ অফার। আমরা যদি এই ড্রাইভ অফারে ক্লিক করে দিই, আমরা এখানে অনেকগুলি ড্রাইভ অফার দেখতে পারবো। প্রত্যেকটা ড্রাইভ অফার থেকে কিন্তু আপনি 5 টাকা থেকে শুরু করে নিয়ে প্রায় 300 টাকা প্লাস ক্যাশব্যাক রয়েছে। আপনি চাইলে এখান থেকে অপারেটর নির্বাচন করতে পারেন, যেমন এয়ারটেল রয়েছে, বাংলালিংক রয়েছে, গ্রামীণ ফোন, টেলিটক। আপনি চাইলে শুধুমাত্র ইন্টারনেট সেল করতে পারেন, আপনি চাইলে এখান থেকে শুধুমাত্র মিনিটও সেল করতে পারেন এবং আপনি চাইলে এমবি মিনিট দুইটি ব্যান্ডেল হিসেবে সেল করতে পারেন। এরপর যদি আমরা এখান থেকে এয়ার টিকিট অপশনে ক্লিক করে দেই, আপনি এখানে চাইলে এয়ার টিকিট সেল করে এখান থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো পরিমাণ ইনকাম করতে পারেন। তো হ্যালো বন্ধুরা, এই ছিল সেলফের অ্যাক্টিভ ইনকাম। এই ইনকামগুলো আপনি প্রতিনিয়ত করতে পারবেন। সেই সাথে আপনি আরও প্লাস 30টি প্লাস আপনি প্রজেক্টের মাধ্যমে সুযোগ সুবিধা গ্রহণ করতে পারবেন এবং আয় করতে পারবেন এবং সেই সাথে সেলফ অ্যাপে আপনি প্যাসিভ ইনকাম করতে পারতেছেন। প্যাসিভ ইনকামটা কি? প্যাসিভ ইনকাম হচ্ছে আপনি এখান থেকে প্রায় 15 জেনারেশন পর্যন্ত ইনকাম উপভোগ করতে পারেন।
এখন অনেকে বলবেন যে ভাইয়া 15 জেনারেশন মানেটা কি? আমি বলবো দেখেন, আপনি প্রথমত একজন মেম্বারকে সেলফে যুক্ত করাইলেন বা 10 জন মেম্বারকে আপনি যুক্ত করাইলেন এখানে কাজের জন্য, তারা কি বসে থাকবে? কখনোই না। তারা কিন্তু আরও 10 জন করে যদি নিয়ে আসে নিম্নে, আপনার কিন্তু 100 জন হয়ে যাচ্ছে। ওই 100 জন কিন্তু বসে থাকবে না, ওই 100 জনও কিন্তু 10 জন করে যদি নিম্নে নিয়ে আসে, আপনার হয়ে যাচ্ছে প্রায় 10,000 মেম্বার। তো এইভাবে মেম্বারের মেম্বার, তার মেম্বার, তার মেম্বার, এভাবে আপনি 15 জেনারেশন পর্যন্ত এখান থেকে কমিশন ক্যাশব্যাক পেতে পারেন। অর্থাৎ আপনার যদি এখানে নিম্নে 10,000 মেম্বার হয়ে থাকে আপনার পুরো টিমে, সেখান থেকে যদি আপনি 1 টাকা করেও ইনকাম আসে, আপনার দিন আসতেছে প্রায় 10,000 টাকা। আপনি মান্থলি কত টাকা ইনকাম করতে পারতেছেন এটি আপনি নিজে কল্পনা করুন। তো হ্যালো বন্ধুরা, সেই সাথে আপনি কিন্তু আরও এই সেলফে সুযোগ সুবিধা পাচ্ছেন। সেটি হচ্ছে সেলফে আপনি আপনার অ্যাক্টিভিটির মাধ্যমে, আমাদের সেলফের লিডারশিপগুলো অর্জনের মাধ্যমে আপনি দেশ বিদেশ থেকে ভুবন থেকে শুরু করে নিয়ে লক্ষ লক্ষ টাকা পর্যন্ত এখান থেকে আপনি পেতে পারেন। আমি যদি এখান থেকে আপনাদেরকে একটু লিডারশিপ ফান্ড বা লিডারশিপ অ্যাওয়ার্ডগুলো দেখিয়ে দেই, তাহলে আশা করি আপনি আরও ক্লিয়ার হতে পারবেন। আমরা যদি এখান থেকে আমাদের যে স্টেজে লিডারশিপগুলো রয়েছে সেগুলো যদি আমি আপনাদেরকে দেখিয়ে দেই, তাহলে আপনি আরও ক্লিয়ার হতে পারবেন। এখানে দেখেন স্টেজি পার্মানেন্ট লিডারশিপ রয়েছে, আপনি যদি এটি অর্জন করতে পারেন সেই সাথে আপনি কি পেয়ে যাচ্ছেন? দেখেন আপনি পেয়ে যাচ্ছেন 12,000 টাকা 3 মাস, আপনি এক নাগাড়ে 3টি মাস 12,000 টাকা করে পাচ্ছেন। প্লাস আপনি কি পাচ্ছেন? মালয়েশিয়া ট্যুর অথবা 50,000 টাকা আপনি বোনাস পেয়ে যাচ্ছেন। এরপর যদি আমরা এখান থেকে এই লিডারশিপটুকু অর্জন করি, সেক্ষেত্রে আপনি কি পেয়ে যাচ্ছেন? 20,000 টাকা করে 4 মাস পাচ্ছেন এবং দুবাই ট্যুর, ওমরা অথবা 1,20,000 টাকা আপনি ক্যাশ পেয়ে যাচ্ছেন। এরপর যদি আমরা এখান থেকে সিনিয়র এক্সিকিউটিভ লিডারশিপ অর্জন করি, সেক্ষেত্রে আপনি কি পেয়ে যাচ্ছেন? 35,000 টাকা করে 6 মাস পাচ্ছেন এবং সেই সাথে ইউরোপ ট্যুর, হজ অথবা 4 লক্ষ টাকা আপনি বোনাস পেয়ে যাচ্ছেন। এরপর দেখেন আপনি এখান থেকে এই এক্সিকিউটিভ প্যানেল লিডারশিপ অর্জন করলে কি পেয়ে যাচ্ছেন? স্যালারি পাবেন 70,000 টাকা করে 10 মাস এবং প্রাইভেট কার অথবা 12 লক্ষ টাকা। এখানে আমরা প্রথমত যেটি দেখতে পাচ্ছি স্যালারির বিষয়টুকু, স্যালারি তো আপনি পেয়ে যাচ্ছেন, প্লাস আপনি এখান থেকে আপনি এটি অর্জন করার কারণে কোম্পানির পক্ষ থেকে আপনি এখান থেকে প্রাইভেট কার অথবা 12 লক্ষ টাকা আপনি বোনাস পেয়ে যাচ্ছেন। এরপর যদি আমরা এখান থেকে ডিরেক্ট প্যানেল লিডারশিপ অর্জন করতে পারি, সেক্ষেত্রে আমরা কি পেয়ে যাচ্ছি? 1 লক্ষ টাকা করে আপনি এক নাগাড়ি 18 মাস পাবেন এবং এখান থেকে লাক্সারি বাড়ি অথবা 30 লক্ষ টাকা আপনি বোনাস পেয়ে যাচ্ছেন। তো হ্যালো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের সেলফের লিডারশিপ অ্যাওয়ার্ড। আপনি চাইলে এখান থেকে প্যাসিভ ইনকাম বা আপনার অ্যাক্টিভিটির মাধ্যমে লিডারশিপগুলো অর্জন করে এখান থেকে আপনি আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে অ্যাওয়ার্ড নিশ্চিত করতে পারেন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে মূলত সেলফে কাজগুলো কি বা সেলফে আপনি কি কি কাজগুলো করতে পারবেন।
তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটুকু আপনার কেমন লেগেছে। তো হ্যালো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন বা এই সেলফ রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।